আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বরকতে আমিও অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সে বিষয়টি খুবই ইন্টারেস্টিং এবং খুবই শিক্ষা, মানে যেখান থেকে খুবই জ্ঞান অর্জন করা যায় এমন একটি জ্ঞানমূলক বিষয় বললে চলে। সেটা হচ্ছে মুরাক্কাবে গয়র মুফিদ। মুরাক্কাবে গয়র মুফিদ পাঁচটা প্রকার আছে। এই পাঁচটা প্রকারকে দুইটা ক্যাটাগরিতে ভাগ করেছেন এবং এই দুইটা ক্যাটাগরি শুধু বোঝা না, বোঝার ক্ষেত্রে আপনি যদি বোঝেন এটার মধ্যে আলাদা একটা মজা আছে, মানে বোঝাটা অনেক ইন্টারেস্টিং। এজন্য ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন ইনশাআল্লাহ আপনি ক্লাসটা বুঝে মজাও পাবেন এবং কিছু শিখতেও পারবেন। আজকে মানে ইলমে নাহুর অনেক ন্যূনতম জ্ঞান এখানে চলে আসবে ইনশাআল্লাহ, মানে ছোটো ছোটো পয়েন্টগুলো চলে আসবে ইলমে নাহুর। তো বন্ধুরা, আর দেরি না, চলুন একটু দেখি। আমি এখানে লিখেছি মোরাক্কাবে গয়রে মুফিদ। আমরা মোরাক্কাবে মুফিদ নিয়েও একটা ক্লাস দিব ইনশাআল্লাহ। মোরাক্কাবে গয়রে মুফিদ নিয়ে এখন ক্লাস হচ্ছে, এরপরে আমরা মোরাক্কাবে মুফিদ নিয়ে একটা ক্লাস দিব। এখন আসুন মোরাক্কাবটা কি। আমরা আগের ক্লাসে একটু করে আলোচনা করেছিলাম। মোরাক্কাব হচ্ছে যৌগিক শব্দ। যৌগিক শব্দ কিরকম? পৃথিবীতে এমন কিছু ওয়ার্ড আছে দুইটা ওয়ার্ড মিলে একটা ওয়ার্ড হয়, মানে দুইটা শব্দ মিলে একটা শব্দ হয়। কিভাবে আমি আপনাদেরকে বোঝাই, যেমন রসুলুল্লাহ, আমরা এটা বলি বেশি রসুলুল্লাহ। রসুল একটা শব্দ, আল্লাহ একটা শব্দ। রসুলুল্লাহ মানে আল্লাহর এক, এখানে দুইটা শব্দ কিন্তু আল্লাহ একটা রসুল একটা। কিন্তু আপনি একটু খেয়াল করেন তো, রসুলুল্লাহ মানে কি আল্লাহকে বোঝায় না আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝায়? আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিন্তু বোঝাচ্ছেন, কেননা রসুলুল্লাহ আল্লাহর রসুল। তো আল্লাহর রসুল কে? উনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে দুইটা শব্দ, রসুল একটা শব্দ, আল্লাহ একটা শব্দ, দুইটা শব্দ সমন্বয়ে মূলত হয়েছে একটা শব্দ, মানে বোঝাচ্ছে একটাকে শব্দ জুড়ে বা দুইটা ব্যবহার হয়েছে। এক্ষেত্রে এই শব্দগুলোকে বলা হয় যৌগিক শব্দ, অর্থাৎ দুইটি শব্দ মিলে একটি অর্থ দেয় বা একটা শব্দ পূর্ণ একটা শব্দ গঠন হয়, সে শব্দকে বলা হয় যৌগিক শব্দ, যেগুলোকে আরবিতে বলা হচ্ছে মোরাক্কাব। আশা করি বিষয়টা একটু করে বুঝেছেন, মোরাক্কাব। এবার আসুন মোরাক্কাবে গয়রে মুফিদ। মোরাক্কাব দুই প্রকার, একটা মুফিদ আর একটা গয়রে মুফিদ। মুফিদ হচ্ছে জুমলা বাক্য, যেগুলো একেবারে দুইটা বাক্য নিয়ে হোক বা দুইয়ের অধিক নিয়ে হোক একটা সেন্টেন্স হয়ে যায়, একটা বাক্য হয়ে যায়, সেটা হচ্ছে মোরাক্কাবে মুফিদ। এটার মানে মোরাক্কাবে মুফিদের ক্লাস এখানে হবে না, মানে এর পরের ক্লাস হবে, এর পরের ক্লাসে আমরা মোরাক্কাবে মুফিদ নিয়ে আলোচনা করব। আজকে কিন্তু শুধু মোরাক্কাবে গয়রে মুফিদ। এই গয়রে মুফিদ বিষয়টা কিন্তু অনেক টপ ব্যাপার, এটা বোঝার বিষয়। মোরাক্কাবে গয়রে মুফিদ মানে যেগুলো পূর্ণ একটা বাক্য না, কিন্তু দুইটা শব্দ মিলে একটা শব্দকে বোঝায় এমন। এবার আসুন এটা আমরা আরো উদাহরণের মাধ্যমে দেখি। এবার আসুন এটার ক্লাসিফিকেশন দেখি একটু। প্রথমে মোরাক্কাবে গয়রে মুফিদ দুই প্রকার, তাকয়ীদ গয়রে তাকয়ীদ। তাকয়ীদ শব্দের অর্থ হচ্ছে শর্ত, কিয়ত মানে যেটাকে মুকাইয়াদ বলা হয় আর কি, মুকাইয়াদ শর্তযুক্ত। আর গয়রে তাকয়িদ মানে মুকাইয়াদ ছাড়া, শর্ত ছাড়া। মানে মুরাক্কাবে গয়রে মুফিদ হচ্ছে পাঁচ প্রকার। এই পাঁচ প্রকার কিন্তু দুইটা ক্যাটাগরিতে বিভক্ত। একটা হচ্ছে শর্তযুক্তওয়ালা, সেটাকে বলা হচ্ছে তাকয়িদ। আর একটা হচ্ছে শর্ত ছাড়া, সেটা হচ্ছে গয়রে তাকয়িদ। তাকয়িদের মধ্যে দুই প্রকার চলে এসেছেন, ইদাফি, তাওসিফি। এগুলো শর্তযুক্ত। কিভাবে আমি আপনাদেরকে বোঝাবো ইনশাআল্লাহ, ধৈর্য ধরে দেখতে থাকুন। এবার গয়রে তাকয়িদ যেটার মধ্যে, যেগুলোর মধ্যে শর্ত নেই, সেগুলো আবার কিন্তু তিন প্রকার। একটা হচ্ছে মুরাক্কাবে বিনাই, আমি শুধু এখানে মুরাক্কাব লিখিতে পারিনি, বিনাই লিখেছি, আপনারা বুঝে নেবেন। বিনাই মানা সরফ আপনার সৌতি, বিনাই মানা সরফ সৌতি। এবার আসুন একটা একটা করে বুঝি। মুরাক্কাবে গয়রে মুফিদ দুই প্রকার, তাকয়িদ গয়রে তাকয়িদ। তাকয়িদ মানে শর্তওয়ালা, শর্তওয়ালাটা দুই প্রকার, ইদাফি, তৌসিফি। এবার আসুন ইদাফি বিষয়টা কি। একটা হচ্ছে ইদাফি, গভীরভাবে খেয়াল করতে হবে। ইদাফি হচ্ছে ইদাফি হচ্ছে মুজাফ মুজাফিলাই দুইটা নিয়ে কিন্তু একটা বাক্য হয়, একটা মানে সরি একটা বাক্য না, একটা শব্দ হয়, একটা মুরাক্কাব হয় বা একটা যৌগিক শব্দ হয়। মানে তাকয়িদের দুইটা প্রকারের মধ্যে ইদাফি হচ্ছে ওই সব তাকয়িদ মানে ওই রকম মুরাক্কাব যেটার মধ্যে দুইটা শর্ত থাকবে, দুইটা শর্ত মিলে একটা শব্দ গঠন হবে। মানে এভাবে আমি বুঝাই, মুদাফ একটা মুদাফিলে একটা, দুইটা মিলে হচ্ছে ইদাফি। সিফাত একটা মৌসুফ একটা, দুইটা মিলে হচ্ছে তৌসিফি। এবার বলতে পারেন মুদাফ কি মুদাফিলে কি, সিফাত কি মৌসুফ কি, এগুলো আমি আপনাদেরকে ডিটেলস বলতেছি সব, তবে দেখতে হবে। মানে ভিডিওটা যদি একটু লং হয়, তারপর আপনি শেষ পর্যন্ত যদি দেখেন ইনশাআল্লাহ আপনাকে একেবারে অনেক এখানে অনেক সূক্ষ্ম বিষয় চলে আসবে ইনশাআল্লাহ। ইদাফি, ইদাফি হচ্ছে মুদাফ মুদাফিলে মিলে যে শব্দ হয়, যে যৌগিক শব্দটা হয় সেটাকে ইদাফি বলা হয়। যেমন গোলামু জাইদি, আমি একটা উদাহরণ লিখতেছি, গোলামু জাইদি অর্থাৎ জাইদের গোলাম। এখানে গোলাম হচ্ছে মুদাফ আর জাইদিন হচ্ছে মুদাফ ইলাই। আমি এখানে লিখতেছি মুদাফ আর এটা হচ্ছে মুদাফ ইলাই। তাহলে গোলাম হচ্ছে মুদাফ আর জাইদিন হচ্ছে মুদাফ ইলাই। কিভাবে? গোলাম ও জাইদিন দুটোটা কিন্তু একজনকে বোঝাচ্ছেন। জাইদের গোলাম, জাইদের গোলাম কিন্তু একজন, যদিও গোলামটা কার এটার জন্য জায়েদ শব্দটা উল্লেখ করেছে, মূলত বোঝাচ্ছে একজন গোলামকে। তো কার গোলাম বলতে হচ্ছে জাইদের গোলাম। দুইটা মিলে একটা অর্থ বোঝাচ্ছে, একটা বিষয়কে বোঝাচ্ছে, একটা একজন ব্যক্তিকে বোঝাচ্ছে, দুইটা শব্দ দুইটা। এবার আসুন গোলামকে বলা হচ্ছে মুদাফ, জাইদিনকে বলা হচ্ছে মুদাফিলে। কিভাবে? গোলামুন এটা মুদাফ আর এটা মুদাফিলে। কিভাবে আমি আপনাদেরকে বোঝাই, জাইদিন মুজাফিলে কেন প্রথমে এটা দেখেন, মুজাফিলে চিনব আমরা দুইটা আলামত দিকে। একটা হচ্ছে জাইদিন নিচে জের আছে, মনে রাখবেন সদা সর্বদা মুদাফিলে নিচে জের হয়। যেমন জাইদের নিচে জের হওয়ার কারণ হচ্ছে এটা মুদাফিলে, তার মানে জায়েদ মুদাফিলে একটা প্রমাণ পেয়েছি, যেহেতু এটার নিচে জের আছে শেষ হরফে, জায়েদের শেষ হরফে জের আছে, এক জের হোক দুই জের হোক, তার মানে এটা মুদাফিলে একটা। এবার বাংলা আর একটা পয়েন্ট হচ্ছে, মানে আর একটা চিনার আলামত হচ্ছে বাংলার দিকে আপনি খেয়াল করবেন যে বাংলার মধ্যে র একটা উচ্চারণ আসবে, জায়েদ এর গোলাম, জায়েদ গোলাম না কিন্তু জায়েদ এর, এখানে র আসতেছেন জায়েদের, তার মানে এর রটা দ্বারা বোঝাচ্ছি যায় গোলামের না, জায়েদের। তার মানে জায়েদের শব্দটা উচ্চারণ কালে বাংলা করার সময় একটা ববিন্দর বা একটা র আসে, এজন্য জায়েদ শব্দটাকে আপনাকে বুঝতে হবে এটা মুদাফিলা, যেহেতু বাংলা উচ্চারণে র উচ্চারণ আসতেছেন আর জের হয়েছে, তার মানে এটা মুদাফ, সরি মুদাফিলে। তাহলে দুইটা আলামত, একটা হচ্ছে জের, একটা হচ্ছে র উচ্চারণ। মুদাফ চিনেছি, মুদাফ সরি মুদাফিলে চিনেছি। মুদাফ কি? মুদাফ চিনার আলামত কিন্তু তিনটা। একটা হচ্ছে মুদাফের মধ্যে কখনো তানবিন হবে না, যেমন এখানে মিমের পর মানে গোলামুনের শেষ হরফ মিম, তো মিমের পর এক ফেস, দুই ফেস কখনো হবে না, দুই জের কখনো হবে না, দুই জবর কখনো হবে না। এবং গোলাম শব্দটার শুরুতে কখনো আলিফ লাম হবে না, আলিফ লাম এখানে আলিফ লাম দিয়ে গোলামও লিখতে পারবো না, কারণ এটা মুদাফ, মুদাফের মধ্যে কখনো আলিফ লাম আসে না শুরুতে, শেষে তানবিন আসে না। আরেকটা আলামত হচ্ছে যদি মুদাফটা দ্বিবচনের হয় তখন নুনটা কেটে যায়। কিভাবে আমি আপনাদেরকে বুঝে একটু, আমি যদি বলি গোলাম ও জাইদিন, তো আমি যদি বলি গোলামানে জাইদুন, গোলামানে মানে দুইজন গোলাম, গোলাম মানে একজন গোলাম, এখন দুইজন বানাচ্ছি গোলামানে, গোলামানে, গোলামানে জাইদিন, জাইদের দুইজন গোলাম, এটা এখন দুই বচন, গোলামানে, গোলামান এক বচন, গোলামানে দুই বচন। এক্ষেত্রে এটা যেহেতু মুদাফিল, এটা যেহেতু মুদাফ, এক্ষেত্রে নুনটা কেটে যাবে, নুনটা আসবে না, নুনটাকে মুছে দিতে হবে, নুনটাকে মুছে থাকবে গোলামা, তার মানে গোলামা জাইদিন, তার মানে দুইজন জাইদের গোলাম, জাইদের দুই গোলাম। এখানে নুনটা কেটে গেছে কেন? মুজাফ হওয়ার কারণে। মুজাফ হলে কিন্তু দ্বিবচনের নুনটা কেটে যায়, যদি জামা হয় মুসলিমুনা তখন নুনটা কেটে যাবে, জামার নুনও কেটে যায়, এক বছর দুই বছরের নুনও কেটে যায়, জামার যে নুন আছে সেটাও কেটে যায়, বাকিটাকে যেটা সেটা থাকবে মুজাফের মধ্যে। তার মানে মুজাফ চিহ্ন তিনটা আলামত দিয়ে, একটা হচ্ছে আলিফ লাম হবে না শুরুতে, শেষে গিয়ে তানবিন দুই জবর দুই জবর দুই ফেস হবে না, এবং শেষে যদি দুই বছরের নুন বা জামার নুন থাকে সেগুলো কেটে যাবে। এবার আমরা বুঝতে পারছি যে মুজাফ হচ্ছে এমন শব্দ যেটা তিনটা আলামত, শুরুতে আলিফ লাম নেই, শেষে তানবিন নেই, দুই দ্বিবচন বা বহুবচন আসলে তখন কিন্তু এই নুনগুলা কেটে যায়। এবার আসুন মুদাফিলে হচ্ছে জের হবে এবং বাংলা অর্থের মধ্যে ববিন্দর বা রর উচ্চারণ হবে। তার মানে এই মুদাফ মুজাফিলের দুই আলামত বাংলার উচ্চারণ আর জের, আর মুজাফিলের তিনটা তিনটা আলামত যেগুলো বলতেছি, এই মোট পাঁচটা আলামত দিয়ে কিন্তু মুদাফ মুজাফিলে আমরা চিনতে পারবো ইনশাআল্লাহ। আশা করি মুদাফ মুজাফিলে বুঝতে পেরেছি। এখন গুলাম, আমি বিষয়টা আর একটু বলি, গুলাম ও জাইদিন যেটা লিখেছি, গুলাম ও জাইদিন দুইটা মিলে কিন্তু একজনকে বোঝাচ্ছেন, জাইদ আর গুলামকে। তখন গুলাম ও গোলাম মুদাফ জাইদিন মুদাফিলে, মুদাফ মুদাফিলে মিলে হচ্ছে মুরাক্কাবে ইদাফি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। মুরাক্কাবে ইদাফি হচ্ছে গোলাম মানে মুদাফ এবং মুদাফিলে মিলে যে যে শব্দটা হয়, যে মুরাক্কাবটা হয় সেটাকে মুরাক্কাব ইদাফি বলে। এবার আসেন মুরাক্কাবে তৌসিফি। মুরাক্কাবে তৌসিফি হচ্ছে তাও দুইটা নিয়ে, একটা সিফাত আর একটা মৌসুফ। সিফাত মৌসুফ দুইটা মিলে হয়। কিভাবে দেখেন সিফাত মৌসুফ, সিফাত মৌসুফ আমি একটা উদাহরণ দিচ্ছি। আহ কলামুন, কলামুন, কলামুন জাদিদুন, জাদিদুন, জাদিদুন। দেখেন কলামুন অর্থ হচ্ছে কলম, আর জাদিদুন অর্থ হচ্ছে নতুন, নতুন কলম। এখানে নতুন হচ্ছে জাদিদুন, এটা একটা কোয়ালিটি বোঝাচ্ছে, গুণ বোঝাচ্ছে। তার মানে এটা হচ্ছে সিফাত। সিফাত হচ্ছে একটা গুণ বা দোষ বোঝায় এমন শব্দ, আর যার দোষ বা যার গুণ বোঝায় সেটা কিন্তু মৌসুফ। যেমন এখানে কলমের গুণ বোঝাচ্ছে, কলমটা কিভাবে কিরকম বলা হচ্ছে সুন্দর বা নতুন কলম, তার মানে কলমটা কিরকম, কলমের শান বয়ান করতেছেন এটা জাদিদুনটা নতুন কলম, তার মানে কলমটা মৌসুফ। আর এই শব্দটা হচ্ছে সিফাত। যে শব্দ গুণ বোঝায় দোষ বোঝায় সেটা হচ্ছে সিফাত, যার দোষ যার গুণ বোঝায় সে শব্দকে বলা হচ্ছে মৌসুফ। এখানে এখানে এটা হচ্ছে মৌসুফ, এইভাবে মৌসুফটা লিখতে হয় মৌসুফুন। আর এটা হচ্ছে সিফাত, সিফাতুন, সিফাতুন। সিফাত এবং মৌসুফ দুটোটা মিলে হয়েছেন মুরাক্কাবে তাওসিফি। এখন চিনবেন কিভাবে সিফাত এবং মৌসুফ একই হয়? কিভাবে? সিফাত যদি এক বচন, মৌসুফ এক বচন। সিফাত মুজাক্কর মুজাক্কর হলে এটা মুজাক্কর, এটা মুয়ান্নাস হলে এটা মুয়ান্নাস, এটা শুরুতে আলিফ লাম আসলে এটা শুরুতে আলিফ লাম আসবে, এটার নিচে জের হলে এটার নিচেও জের হবে। এক কথায় সিফাত এবং মৌসুফ একই হয়। সিফাতের ধরন যেরকম মৌসুফের ধরন একই। এবং বাংলার মধ্যে কিন্তু একটা দুষ্গুণ বোঝায়, মানে যেটা দুষ্গুণ বোঝায় সে শব্দ সিফাত, যার দুষ্গুণ বোঝায় সেটা মৌসুফ। সিফাত এবং মৌসুফ, সিফাত এবং মৌসুফ দুইটা শব্দ মিলে একটা শব্দকে বোঝাচ্ছেন। এটা নতুন কলম, কলম কিন্তু একটা, যে কলমটা নতুন, তার মানে দুইটা শব্দ মিলে একটা কলমকে বোঝাচ্ছেন, যদিও শব্দ দুইটা, এক্ষেত্রে দুইটাই একটা শব্দ বোঝাচ্ছে, এটা মোরাক্কব মানে যৌগিক, তার মানে এটা মুরাক্কাবে তৌসিফি। সিফাত মৌসুফ মিলে হলে মুরাক্কাবে তৌসিফি, মুদাফ মুদাফিলে মিলে হলে মুরাক্কাবে ইদাফি। তার মানে মুদাফ আসলে মুদাফিলে অবশ্যই আসবে, না হয় হবে না।
সিফাত আসলে অবশ্যই মৌসুফ আসবে, না হয় হবে না। মুদাফ আসলে মুদাফিলেও আসে, তারপর ইদাফি হবে। সিফাত আসলে মৌসুফ আসবে, তারপর তৌসিফ হবে। তার মানে সিফাতের জন্য মৌসুফটা শর্ত, আর মুদাফের জন্য মুদাফিলাইটা শর্ত। তার মানে কি, একটার জন্য আরেকটা শর্ত, একটার জন্য আরেকটা শর্ত। সিফাতের জন্য মৌসুফ, মুদাফের জন্য মুদাফিলাই। এই শর্তকে মূলত হচ্ছে তাকয়ীদ বা শর্তওয়ালা। এগুলো এখন আমরা যেখানে তিনটা বলবো, বিনাই, মানাউ সরফ, সৌতি, এই তিনটাও কিন্তু মুরাক্কাব, কিন্তু এগুলো শর্ত নাই। এগুলোর মধ্যে আপনারা দেখবেন, আমি বলবো এগুলোর মধ্যে কোনো শর্ত থাকবে না, কিন্তু এগুলোর মধ্যে শর্ত আছে। শর্ত বলতে মুজাফ হলে মুজাফিলা হতে হবে, সিফাত হলে মৌসুফ হতে হবে, শর্ত আছে। এই জন্য এগুলাকে বলা হচ্ছে তাকয়ীদ। আর এগুলা গয়রে তাকয়ীদ, এগুলোর মধ্যে কোনো শর্ত থাকবে না, যদিও শব্দ দুইটা হবে, একটার জন্য আরেকটা শর্ত হবে না। আশা করি এই তাকয়ীদটা বুঝেছেন। এবার দেখব আমরা গয়রে তাকয়ীদ, মানে যেটা শর্তযুক্ত নয়, শর্ত ছাড়া, মুকায়াত ছাড়া। এগুলা তিন প্রকার, বিনাই, মানাও সরফ, সৌতি। বিনাই, মানাও সরফ, সৌতি। একটা একটা করে দেখবো ইনশাআল্লাহ আপনারা বুঝবেন। প্রথমে দেখবো বিনাই। প্রথমটা হচ্ছে বিনাই। বিনাই শব্দটার অর্থ হচ্ছে বানা। আরবির মধ্যে এমন কিছু শব্দ আছে, আমি এগুলো মানে এখানে একটা অপ্রাসঙ্গিক কথা বলতেছি। আরবির মধ্যে এমন কিছু শব্দ আছে যেগুলো আরবি আর বাংলা একই, যেমন হচ্ছে বানা, বা বা না ইয়া, তারপর হচ্ছে মানা, মি নুন আইন, মানা। তারপর আরেকটা হচ্ছে বদল, বা দাল লাম, বদল। আরেকটা হচ্ছে আপনার বাকি, বা কফিয়া, বাকি। এই চারটা আরো অনেক আছে। বাকি মানে বাকি, যেটা আমরা বাংলাতে বলি বাকি, আরবিতেও কিন্তু বাকি মানে অবশিষ্ট, বাকি থাকা। আর বানা আমরা বলি না এটা বানাও, বানা মানে তৈরি করা, বানা আরবি আর বাংলা বা আমরা বানাও বলি। মানা, মানা মানে ওনাকে মানা করো, নিষেধ করো, এই মানা আরবিও বাংলো। একটা হচ্ছে বদল, এই আমরা এটার দ্বারা এটাকে বদল করে দাও, বদল মানে পরিবর্তন। এই বদল শব্দ আরবিও হুবহু বাংলাও। এভাবে অনেক শব্দ আছে যেগুলো আরবি বাংলা একই। এখানে একটা অপ্রাসঙ্গিক কথা বলেছি সহজে বোঝার জন্য। তো এখানে আসুন, মুরাক্কাবে বিনাই। বিনাই মানে যেটা এমন দুইটা শব্দ দিয়ে বানিয়ে নিবে, যেগুলা কিন্তু মানে এগুলা সুন্দরের জন্য করে। যেমন আমি বিনাইয়ের একটা উদাহরণ দিই, আহাদা আশর, দেখেন আশার, আহাদা আশর, আহাদাত্ত এক, আশরত্ব দশ, এক আর দশ মিলে হয় এগারো। আরবরা আহাদা আশার মানে এগারো কে বলে, এগারো মানে আহাদা আশার মানে এক দশ, তার মানে এগারো। কিন্তু এখানে একটা ওয়াও আনে, ওয়াও কেন বলা হচ্ছে? ওয়া মানে এবং, এবং কেন?
এক এবং দশ, শুধু এক দশ না, এক এবং দশ, এবং যে যোগ করে দিচ্ছে কিন্তু দশের সাথে এক যোগ করলে এগারো, এক এবং দশের দশ, এবং মানে যোগ, মানে দুটা মিলে হচ্ছে এগারো। এর জন্য তারা কি বলে আহাদু ও আশারো, আহাদু ও আশারো। এই what a দিয়ে আহাদ এবং আশারো দুইটা শব্দকে যোগ করে দিয়েছেন, মোরাক্কব করেছেন, যৌগিক করেছেন। তার মানে এটাও মোরাক্কব বা এটাও যৌগিক শব্দ, এটাকে মোরাক্কব বলবে। তবে এটা মোরাক্কবে বিনাই, বিনাই মানে বানিয়ে নেওয়া, কোনো কারণ টারণ ছাড়া, মানে আরবের কিছু নিয়মে, যেগুলা বিশেষ করে এগারো থেকে উনিশ পর্যন্ত হয়, আহাদু আশারত মানে তিসআতু আশার পর্যন্ত হয়, এগারো থেকে উনিশ পর্যন্ত আরবি সংখ্যাগুলো এভাবে হয়। এগুলোকে মূলত বলা হচ্ছে মোরাক্কব বা মানে যৌগিক শব্দ, বিনাই, যেটাকে মোরাক্কবে বিনাই বলে। এবার আসুন আরেকটা মোরাক্কব আছে, মোরাক্কবে মানা সরফ। মানা সরফ শব্দটা আপনি লক্ষ্য করুন, মানা অর্থ আমি কিছুক্ষণ আগে বলেছি নিষেধ করা, সরফ মানে সরফের, মানে সরফের নিষেধ অনুযায়ী কোনো দুইটা শব্দকে একটা শব্দ বানিয়ে দেওয়া, সরফের নিয়ম কানুন ছাড়া। যেমন আমি উদাহরণ দিচ্ছি, বালা, বালা, দেখেন বালা, আরেকটা হচ্ছে বাক্কা, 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 তাজদিদ আছে। বালা শব্দ হচ্ছে একটা ইসিম, যার অর্থ হচ্ছে মূর্তি, একটা মূর্তির নাম। আমরা এটাকে কলম বলি, এটাকে হোয়াইট বোর্ড বলি, প্রত্যেক কিছুর একটা নাম আছে না। অনুরূপভাবে বালা হচ্ছে একটা নাম, কিসের? একটা মূর্তির নাম। বাক্কা হচ্ছে একজন বাদশার নাম, একজন একটা শহরের একজন বাদশা ছিল অতীত যুগে, তখন তার নাম ছিল বাক্কা। বাক্কা হচ্ছে বাদশার নাম, বালা হচ্ছে মূর্তির নাম। আবার বাক্কা সাহেব মানে বাক্কা সাহেব যখন মারা গেল বা বাদশা যখন মারা গেল, তখন বাদশা ওই মূর্তির পূজা করতো যার নাম ছিল বাক্কা, উনি মূর্তি পূজারক ছিল, মানে ওই মুশরিক ছিল আর কি। তখন বালা বাক্কা একসাথে করে দিয়ে বলা হচ্ছে সে দেশের নাম বালা বাক্কা। এখন আর দুইটা না, এখন একসাথে করে দিয়েছেন, তখন বাক্কা এখানে মিশিয়ে দিয়েছেন, মানে বাক্কা একসাথে বলা হচ্ছে বালা বাক্কা। বালা বাক্কা হচ্ছে ওই শহরের নাম হয়ে গিয়েছে। কোন শহর? যে শহরে বালা আর বাক্কা ছিল। বালা হচ্ছে মূর্তি, বাক্কা হচ্ছে মূর্তিকে যে পূজা করে এমন বাদশা। বাদশা এবং মূর্তি দুইটাই মিলে ওই শহরের নাম হয়ে গেছে বালা বাক্কা শহর। তার মানে এগুলা কিন্তু সরবের কোনো নিয়ম কানুন ছাড়া, সরব বিদ্যা একটা শব্দ বানার কিছু নিয়ম করে, একটা শব্দ গঠন করে নাসরা থেকে নাসিরুন মনসুরুন, এগুলা কিছু নিয়ম কানুনের ভিত্তিতে হয়। কিন্তু এটা কোনো নিয়ম কানুন ছাড়া, সরফের কায়দা ছাড়া নিজে নিজে হয়ে গিয়েছেন, দুইটা শব্দ দিয়ে মানুষের মুখে মুখে হয়ে গিয়েছেন। এজন্য বালা বাক্কা এটা মোরাক্কব, মানে দুইটা বালা আর বাক্কা দুইটা মিলে একটা বোঝাচ্ছেন, একটা শহরকে বোঝায়। তারপরেও কিন্তু দুইটা শব্দ, দুইটা শব্দ যখন এক হয়ে একটা বোঝাচ্ছেন তখন এটা মোরাক্কব, মোরাক্কব শব্দ মানে এক শব্দ কিন্তু মোরাক্কব দুইটা হয়ে হয়েছেন। এই মোরাক্কব মানে যৌগিক আর কি।
মুরাক্কাব। তবে এটার নাম মুরাক্কাবে মানা সরফ। মানা মানে নিষেধ, সরফ মানে সরফের, সরফবিদদের নিষেধ মানে সরফবিদদের নিষেধ মানে সরফবিদদের নিয়মের বাইরে গিয়ে একটা শব্দ বানানো, একটা মুরাক্কাব, একটা যৌগিক শব্দ বানাকে বলা হচ্ছে মানা সরফ বা সরফের নিয়ম কানুন ছাড়া। যেমন এখানে বালা বাক্য এটা একটা শব্দ করে দিয়েছেন দুইটা থেকে, কিন্তু সরফের কোনো নিয়ম কানুন হয় নাই। যেমন নাসারা থেকে নাসিরুন হতে কিন্তু নিয়ম কানুন আছে, কিন্তু এই বালা বাক্যের মধ্যে নিয়ম নেই, এই জন্য এটাকে বলা হচ্ছে মুরাক্কাবে মানা সরফ। আরবের মধ্যে এমন অনেক শব্দ আছে যেগুলো মানা সরফ, সরফবিদদের নিয়ম কানুন ছাড়া তারা একটা যৌগিক শব্দ করে নেয়। এবার আসুন সৌতি, মুরাক্কাবে সৌতি। সৌত শব্দের অর্থ হচ্ছে আওয়াজ। সৌত, সৌত অর্থ হচ্ছে আওয়াজ, মানে এমন কিছু যৌগিক শব্দ আছে দুইটা মিলে একটা, যেগুলো কিন্তু আওয়াজের মাধ্যমে হয়। আমি বিষয়টা উদাহরণের মাধ্যমে বোঝাচ্ছি। সিব, সিনিয়া বা সিব, আর একটা হচ্ছে ওয়া ইয়া হা, ওয়াহ। ওয়া একটা একটা আওয়াজের নাম, ওয়াহ মানে একটা আওয়াজ, ওয়াহ এটা একটা আওয়াজ, একটা সৌত মানে একটা আওয়াজ। আর সিপ হচ্ছে একজন বড় মাপের আলেম বা নাহবিদদের নাম, যার নাম হচ্ছে আহমদ আমর ইবনে উসমান ছিল। ইতিহাসবিদরা যাই বলতেছেন আমর ইবনে উসমান নামে একজন নাহবিদ, তার নাম ছিল আহমদ, মানে তার নাম ছিল আমর ইবনে উসমান, কিন্তু ইতিহাসে তাকে সিবা বলে। সিবা বলতে এভাবে সি বা ওয়া, সি বা ওয়াহ বলে আর কি, সি বা ওয়াহ বলে, সি বা ওয়াহ। দেখেন এই সি বা ওয়া ইতিহাসে একজন ব্যক্তিকে বোঝায়, কিন্তু যার নাম মূলত ছিল আমর ইবনে উসমান। আমর ইবনে উসমান একজন নাহবিদ, বড় একজন নাহবিদ ছিল, ওনাকে ইতিহাসে সিবাহ বলে চিনা হয়। কেন? এখানে সিবাহ শব্দটা দুইটা শব্দ, একটা হচ্ছে সি আর একটা হচ্ছে ওয়াহ। ওয়াহ হচ্ছে একটা আওয়াজ, সি হচ্ছে ফলের নাম। একটা ফলকে আরবিতে সি বলতেছেন, কিন্তু একটা ফলের নাম হচ্ছে সি আর ওয়াহ হচ্ছে একটা আওয়াজ। তো এই নাহবিদ মানে অর্থাৎ সি বা নাহবিদ অথবা অথবা আমর ইবনে উসমান ছোটবেলায় নাকি ওয়াহ ওয়াহ করে করে কান্না করতো ওই আপেলের জন্য, মানে একটা ফলের জন্য। ওই ফলকে বলা হচ্ছে সিপ, আর ওয়াহ ওয়াহ হচ্ছে ওনার কান্নার আওয়াজ, দুইটাই মিলে হয়ে গেছেন সি বা। এজন্য আম মানে আমর ইবনে উসমানকে ইতিহাসে আমর ইবনে উসমান না বলে বলা হচ্ছে সিবাহ, অর্থাৎ দুইটা শব্দ মিলে, এটা এজন্য বলতেছি দুইটা শব্দ মিলে একটা শব্দ হয়ে গেছেন, একজন ব্যক্তিকে বোঝাচ্ছেন। শব্দ দুইটা অর্থ বাংলা কিন্তু দুইটা অর্থ দাঁড়ায়, কিন্তু দুইটা অর্থকে দুইটা শব্দকে একটা করলে তখন অন্য একটা নতুন অর্থ দেয়, তখন এটাকে মূলত মুরাক্কব বলা হচ্ছে, যৌগিক বলা হচ্ছে। তবে এই যৌগিকটা হচ্ছে সৌতি, আওয়াজ ওয়ালা একটা যৌগিক, একটা আওয়াজ দিয়ে হয়েছে, যেমন ওয়াহ একটা আওয়াজ, আওয়াজ দ্বারা কিন্তু সিবা একটা শব্দ হয়ে গেছেন, যৌগিক শব্দ হয়ে গেছেন যার মধ্যে আওয়াজ ছিল, এর জন্য সিবা এটা হচ্ছে সৌতি এর উদাহরণ, মুরাক্কাবে সৌতি। আশা করি আজকের মুদা মানে আজকের মুরাক্কাবে গয়রে মুফিদের আলোচনাটা বুঝতে পেরেছেন। এটা দুই প্রকার, তাকিদ গয়রে তাকিদ, তাকিদ দুই প্রকার, ইদাফি সৌতি, ইদাফি গুলা শর্তওয়ালা, শর্তওয়ালা বলতে মানে মুদাফ মুদাফিরা মিলে হয় ইদাফি, সিফাত মৌসুম মিলে হয় মানে তৌসিফি শর্ত, এগুলো একটার সাথে আরেকটা শর্ত। আর গয়রে শর্ত যেগুলো মানে যেগুলো গয়রে তাকিদ শর্ত ছাড়া সেগুলো তিন প্রকার, বিনাই, মানা সরফ, সৌতি। এগুলো আমি বোঝার চেষ্টা করেছি। যাদের এই ক্লাস থেকে কিছু উপকারে এসেছে মনে হয়েছে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে গিয়ে আমাদেরকে কমেন্ট করে উৎসাহিত করবেন। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।